নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই সরকার কীরকম সরকার হয়তো আস্তে আস্তে আমাদের সামনে এটা খুব শীঘ্রই প্রতিভাত হবে, আমরা দেখতে পাবো এই সরকারের ভাবভঙ্গিটা কি। কিন্তু এর মধ্যেই আপনারা জানেন যে শিল্পী গায়িকা সায়ন, তিনি এই আন্দোলনের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রচণ্ড রকমের সমর্থন দিয়েছিলেন, অনেক গান বাজনা, গান রচনা করেছিলেন, গান গেয়েছেন, মিছিলে অংশ নিয়েছেন, এগুলি আমরা সবই দেখেছি। তবে এর মধ্যেই তিনি আবার দেখলাম নতুন আরেক মিছিলে সেইখানে তিনি পোস্টার নিয়ে দাঁড়িয়েছেন যে ছাত্র জনতা নারী নেতৃত্ব কোথায়। দেখুন। তো দর্শক, আপনারা দেখছেন যে ছাত্র জনতা নারী নেতৃত্ব কোথায়। তো এই প্রত্যাশা, এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন আমরা দেখেছি শুরু হয়েছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নারী নেতৃত্বের বড় অভাব আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর। এনিওয়ে, ফলাও করে একটা সংবাদ ছেপেছে যে Bangladesh সহ 126টি দেশের নাগরিকদের জন্য এখন পাকিস্তান ভ্রমণ বিনা ফিতে, বিনা ভিসায় আপনি পাকিস্তান ভ্রমণ করতে পারবেন। 126টা দেশের কান্ট্রি, তার মধ্যে Bangladesh আছে। তো Bangladesh এর মানে মানুষ খুব উৎফুল্ল, এটা দেখলাম সোশ্যাল মিডিয়াতে বেশ ট্রেন্ড হচ্ছে, পত্রপত্রিকাগুলো ব্যাপকভাবে কভারেজ দিয়েছে। একটা দারুণ একটা বিষয় মনে হলো যে পাকিস্তান যাব, বাপরে বাপ, পাকিস্তান যাব, দারুণ একটা বিষয়, তাই না? তো এই যে পাকিস্তান প্রীতি, পাকিস্তান মেন্টালিটি, তারা এতদিন পরে হাফ সেরে বেঁচেছে যে ফাইনালি মানে এই পাকিস্তানের প্রতি নগ্ন ভালোবাসা, অদম্য ভালোবাসা যদি আমরা প্রকাশ করি, তাহলে এটার জন্য মাসুল আমাদেরকে দিতে হবে না। কারণ আমাদের মেধাবীরা তো শুরুই করে দিয়ে গেছে যে আমি কে তুমি কে, কি যেন রাজাকার রাজাকার। সুতরাং সেই এখন থেকে যদি আমি রাজাকার হিসাবে যদি নিজের নামটা বলে যাই বা দাবি করি, এখন আর আমার কোনো মাসুল দিতে হবে না, পাকিস্তান প্রীতি দেখাইলেও কোনো মাসুল দিতে হবে না। তো হচ্ছে তারা কতটুকু উদ্বেলিত, আহ্লাদিত, আনন্দিত যে তারা পাকিস্তানে যেতে পারবে এবং যাবে কি যাইতে পারবে কি পারবে না সেটা বড় কথা না, কারণ পাকিস্তানে যাইতে গেলে কিন্তু ইন্ডিয়াতে যত সহজে অল্প বিমান ভাড়ায় যাওয়া যায়, পাকিস্তানে কিন্তু অল্প বিমান ভাড়ায় যাওয়া যাবে না। পাকিস্তানে যাওয়া আর সিঙ্গাপুরে যাওয়া একই কথা, থাইল্যান্ড যাওয়া একই কথা। কিন্তু তারপরেও তারা খুশি যে এই পাকিস্তান নিউজে এসেছে। পাকিস্তান তো সচরাচর ওই টেরোরিজম ছাড়া ছাড়া এই ভালো কোনো কাজে তো নিউজেও আসে না। তো এই নিউজটা তাদের কাছে বেশ আনন্দের মনে হলো আর কি। তো আরও কিছু আনন্দের কারণ আছে, কারণ তারা হইলো ওই যে ইন্ডিয়া আউট একটা বিষয় আছে না, ইন্ডিয়া আউট, পাকিস্তান এবং চায়না ইন। আমরা কিন্তু দেখেছি যে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টার সাথে পাকিস্তানি হাইকমিশনার অলরেডি দেখা করেছে। দেখা করে তারা Bangladesh এর সাথে বাণিজ্যিক, রাজনৈতিক এবং পিপল টু পিপল রিলেশনসের উন্নতির ব্যাপারে তারা ব্যাপক আলোচনা করেছে। সামনের দিন সুন্দর দিন আসতেছে। চায়নার যেই রাষ্ট্রদূত, তারা জামাতে ইসলামের সাথে দেখা করেছে, কথা বলেছে। তো এতে করে একটা মেসেজ এই সরকার থেকে আসতেছে যে এটা স্পষ্ট, সেটা হলো যে তাদের পাকিস্তান প্রীতি, তাদের ইন্ডিয়া আউট এবং সেই ভারসাম্যটাকে নতুন করে, ইকুইলিব্রিয়ামটাকে নতুন করে সেট আপ করতে চাইতেছে। এবং সেইখানে তারা সেই ইকুইলিব্রিয়ামে নতুন ইকুয়েশনে যেই জিনিসটা প্রধান সেটা হলো India out, Pakistan and China in, এই ফিলোসফি। এবং সেইখানে দর্শক মানে জনগণ জড়িত। এবং Bangladesh এর যেই পররাষ্ট্র উপদেষ্টা তিনি অলরেডি ভারতের হাইকমিশনারের সাথে সাক্ষাৎ করে তিনি বলেছেন যে আমাদের সাথে, Bangladesh সরকারের সাথে ভারত সরকারের একটা মানে দারুণ একটি সম্পর্ক ছিল। হ্যাঁ, সেই সম্পর্কটা মানুষরা উপলব্ধি করতে পারেনি, পিপল টু পিপল লেভেলে সেই সম্পর্কটা ছিল না। তো আমরা ভারত সরকারের সাথে সম্পর্কটা চাই, ভালো সম্পর্ক অবশ্যই, কিন্তু সেই সাথে আমরা এটাও চাই যে ভারতীয় জনগণের সাথে Bangladesh এর জনগণের যে পিপল টু পিপল যে রিলেশনশিপটা, সেইটাও ডেভেলপ হোক। Bangladesh এর মানুষ অন্তত ভাবুক যে এই ভারতের জনগণের সাথে তাদের সম্পর্কটা ভালো, Bangladesh এর মানুষ যাতে উপলব্ধি করে। কিন্তু এই দায় দায়িত্বটা, এই উপলব্ধি করানোর যে দায় দায়িত্বটা, এটা কি ভারতের ওপর? এই দায় দায়িত্বটা Bangladesh এর কি কালচার, সেটা তো তিনি এই পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই জানেন। এবং সেই কালচার পরিবর্তনের দায়িত্ব কি ভারতের ওপরে, নাকি Bangladesh এর সরকারের ওপরে, Bangladesh এর জনগণের ওপরে, Bangladesh এর প্রতিষ্ঠানগুলির ওপরে? কার ওপর সেই সেই পিপল, যেই মানুষের যে ফিলিংসটা, সেই ফিলিংসটাকে আনার জন্য ভারতের প্রতি ভালোবাসাটা জাগ্রত করার যেই কথা সেখানে বললেন তিনি, সেই দায় দায়িত্বটা কার? আপনি যদি ধরেন যে আজকে ইয়ের সাথে আপনার হেরে গেল, ধরেন আমরা ক্রিকেটে দেখলাম লাস্ট ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে, সেখানে ইন্ডিয়া হেরে গিয়েছিল অস্ট্রেলিয়ার সাথে, তাই না? এবং সেই অস্ট্রেলিয়ার সাথে হেরে যাওয়ার পরে আমরা দেখেছি Bangladesh এর সর্বত্র ঢাকা বিশ্ববিদ্যালয় সহ টিএসসি চত্বরে বিভিন্ন জায়গায় মানে উদ্দাম আনন্দ চলেছে, অস্ট্রেলিয়া জিতেছে, ইন্ডিয়া হেরেছে। এবং তাদের যেই বক্তব্যটা ছিল যে ইন্ডিয়ার বিরুদ্ধে যদি কেউ কোনো কলা গাছও জিতে তাতেও তাদের অনেক আনন্দ। তাহলে এই যে একটা যেই জনগণের এইরকম চিন্তা ভাবনা যে না ভালো টিম কোনটা সেটা না, ইন্ডিয়া বিরোধী সেন্টিমেন্ট, যে ইন্ডিয়ার বিরুদ্ধে হইলেই চলে, doesn't matter who plays who does not play, যে যেই ইন্ডিয়ার বিরুদ্ধে যাবে তাদের পক্ষেই আমাদের সমর্থন। তাহলে সেই জনতাকে কিভাবে, জনতার মধ্যে আপনি কিভাবে সেই জিনিসটা ঢুকিয়ে দিতে পারবেন যে ভারতকে ভালোবাসা যায় বা ভারত খারাপ না বা কিছু না? আপনি তো ধৈরাই নিছেন, আপনি কলা গাছের কোনো গুণ না থাকলেও ভারতের বিরুদ্ধে আপনি সেই কলা গাছকে সমর্থন করবেন। তাহলে সেই কালচারটা কি ভারতের দোষ, নাকি সেই কালচারটা আপনার দোষ, নাকি আপনার মগজটাই বিকৃত? সেই চেষ্টাটা আমি তো মনে করি, যদিও ভারতের হাইকমিশনার সেটা বলেনি, ভারতীয় বাংলাদেশি পররাষ্ট্র উপদেষ্টাকে, আমার মনে হয় সেটা তাকে স্মরণ করিয়ে দেওয়া উচিত ছিল যে তোমাদের জনগণের মগজের মধ্যে যেই ভাইরাসটা আসে সেই ভাইরাসটা সারানোর দায়িত্ব তোমাদের দেশের সেই জনগণের, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর, কালচারাল যে ইনস্টিটিউশনগুলো সেগুলোর, এবং সর্বোপরি তোমাদের সরকারের। সেই দায় দায়িত্ব ভারতের না। ভারতের জনগণকে Bangladesh এর জনগণ বন্ধু ভাববে কি ভাববে না সেইটা চিন্তা করে আমরা আমাদের ফরেন পলিসি নির্ধারণ করব না। আমরা আমাদের ফরেন পলিসি নির্ধারণ করব যে আমাদের স্বার্থ দেখব, ভারতের স্বার্থ সংশ্লিষ্ট যা হয় এবং তোমাদেরও যাতে স্বার্থ সংরক্ষিত হয় সেইভাবে দেখব। কিন্তু তোমাদের জনগণকে খুশি করার জন্য আমি আমার দেশের ক্ষতি করে তোমার সাথে সম্পর্ক করব, এইটা আমরা করব না। তো হয়তো সেটা তারা বলেনি বা বলবেও না, এটা ডিপ্লোম্যাটিক কোনো ভাষা না। কিন্তু কিন্তু এটা বললে ভালো হইতো, কারণ এই যে এরা যতটাই মনে করে যে না ভারতকে তারা, ভারতের জনগণ তো Bangladesh এর বিরুদ্ধে কোথাও কোনো মিছিল মিটিং করে নাই, কোথাও কোনো জ্বালাও পোড়াও কিছু করেন নাই, কিন্তু প্রতিনিয়ত ইভেন ভারতের জনগণ তো বলে নাই যে আমরা Bangladesh দখল করে নিয়ে যাব। যা বলার Bangladesh এর জনগণই বলতেছে। তারা বলতেছে যে সেভেন সিস্টার দখল করে নিবে, সেভেন সিস্টার থাকতে দিবে না, চিকেন নেকের গলা কাটা ফালাইব, এই সেই কত কিছু হুমকি, ভারতের সার্বভৌমত্বের প্রতি তারা হুমকি দিচ্ছে। ভারতকে Bangladesh এ এই যে একটা প্রচলন করেছে যে Bangladesh এ নাকি ভারতের 26 লক্ষ লোক কাজ করে, অথচ আমরা এই যাবৎ দেখতে পাইলাম না যে একজনকেও তারা বাইর করছে যে
কোনো ভারতীয় অবৈধভাবে Bangladesh এ কাজ করতেছে।
অনেক বহুজাতিক কোম্পানি Bangladesh এ আছে। তো সেই বহুজাতিক কোম্পানিগুলিতে আপনারা যদি দেখেন ইউটিউব, আইবিএম, টুইটার, তারপরে মাইক্রোসফট, গুগল, এই সমস্ত বড় বড় কোম্পানির অনেক সিইও, অনেক বড় বড় কান্ট্রি ম্যানেজার, রিজিওনাল ম্যানেজার, তারা কিন্তু ভারতীয়। তো সেই ক্ষেত্রে বহুজাতিক কোম্পানিগুলিতে ভারতীয় ম্যানেজার বা ভারতীয় কর্মচারী বহুজাতিক মানে কোম্পানিগুলির কর্মকর্তা কর্মচারী হিসাবে তারা Bangladesh এ থাকতেই পারে। কিন্তু এই যে ঢালাও হারে 26 লক্ষ ভারতীয় Bangladesh এ কাজ করতেছে, এটার যেই আজকে কয়েক বছর ধরে এই যে ন্যারেটিভটা প্রচার করে আসছিল এবং এই সরকারের একটা উল্লেখযোগ্য উপদেষ্টা আসিফ নজরুল সেটার প্রবক্তা, কিন্তু অদ্যাবধি মানে আমরা এটার কোনো প্রমাণ দেখি নাই এবং তিনি যে মিথ্যা সেইটাও তিনি স্বীকার করেন নাই। কিন্তু মানে এই যে গায়ের জোরে এই যে গুজব তৈরি করে ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট তৈরি করে ভারত বিরোধী ভাইরাস মানুষের মগজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এর দায় দায়িত্বটা ভারত নিতে হবে কেন? এর দায় দায়িত্ব তো নিবে Bangladesh সরকার। Bangladesh এবং sheikh hasina র সরকারও সেইখানে ব্যর্থ হয়েছে। আজকে Bangladesh এর জনগণ এই যে ভারত বিরোধী সেন্টিমেন্ট পোষণ করে, এটার জন্য কিন্তু sheikh hasina র সরকারেরও দায়ী কম না, কারণ তারা কখনোই Bangladesh এর কালচারাল ডেভেলপমেন্টের কথা কখনোই মাথায় আনেনি। এই যে ইসলামিক গুজব সন্ত্রাস যেইভাবে এই Bangladesh এর মানুষের মধ্যে মানে ঢালাওভাবে প্রচার করা হচ্ছিল, সেইটার অ্যান্টিডোট হিসাবে এমন কিছু এই সরকার করেনি যেটা দিয়ে আমরা মানে যে ঠিক আছে এটা অনাহুত ভারতকে ব্লেম করা। ভারত আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, বন্ধু দেশ, তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। সেই রকম কোনো মানে এই যে পিপল টু পিপল রিলেশনশিপের ক্ষেত্রে সেই রকম কোনো প্রচেষ্টা আমরা সরকার থেকে দেখি নাই এবং এখনকার সরকার থেকেও আমরা দেখতেছি না। তারা জনগণকে টোটালি, জনগণ যেই বদ্ধমূল একটা বিশ্বাস নিয়ে বসে আছে, ভারত খারাপ, ভারত ভিলেন, একটা কলা গাছও ভালো ভারতের চাইতে, সেইটা কিন্তু এখনও চলতেছে সেই ন্যারেটিভটা। এবং সরকারের তরফ থেকে সেটাকে করার জন্য মানে সেটাকে কাউন্টার দেওয়ার মতো কোনো ব্যবস্থা এখনও নেওয়া হচ্ছে না। So how you gonna develop people to people relationship, তাই না? তো এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।